হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে আমরা ব্যাকলিংক বিল্ডিং করার আরেকটি নতুন মেথড নিয়ে আপনাদের মাঝে কথা বলবো, সেটা হচ্ছে স্কাইস্ক্র্যাপার টেকনিক। তো অনেকে জানে 2015 সালে ব্রায়ান ডিন স্কাইস্ক্র্যাপার টেকনিকটি প্রথম অ্যাপ্লাই করেছিল তার ওয়েবসাইটে এবং খুব ম্যাসিভ সে রেজাল্ট পেয়েছে, সাকসেস পেয়েছে। তো সে তারপর থেকেই এটা অনেক প্রচুর ব্যবহার হয়ে আসছে এবং এখন পর্যন্ত এটা আসলে অ্যাকচুয়ালি ওয়ার্ক করছে এরকম একটা link-বিল্ডিং মেথড। তো আসলে কিভাবে এই link-বিল্ডিং মেথডটা কাজ করে বা এই link-বিল্ডিং মেথডটা আসলে কি, সেটা নিয়ে আমরা আপনাদেরকে একটা ওভারভিউ দেওয়ার চেষ্টা করি। তো আমরা এই জন্য ব্যবহার করব হচ্ছে কি এইচআরএফ টুলসটা ব্যবহার করব। এইচআরএফ টুলস থেকে আমরা চলে যাব হচ্ছে কন্টেন্ট এক্সপ্লোরারে। তো কন্টেন্ট এক্সপ্লোরারে আপনি অনেক কিছু লিখে সার্চ করতে পারেন। আপনি এখানে টাইটেল, ইন টাইটেলে কোনো কন্টেন্টের কি থাকতে পারে সেই কিওয়ার্ড লিখে সার্চ করতে পারেন, কোনো কন্টেন্টের ইউআরএল দিয়ে সার্চ করতে পারেন। তো আমরা এখান থেকে ইন টাইটেলে বা যে কোনো একটা কিওয়ার্ড লিখে সার্চ করছি। তো আমি এখানে দিচ্ছি হচ্ছে best backpack for, আচ্ছা বেস্ট ব্যাকপ্যাক ফর ট্রাভেল, ঠিক আছে। তো আমরা এটা এই কিওয়ার্ডটা লিখে আমরা কি করলাম, প্রথমে সার্চ দিলাম। তো স্কাইস্ক্র্যাপার টেকনিকটা হচ্ছে গিয়ে আপনি আপনার কম্পিটিটরের সবচাইতে পপুলার কন্টেন্টটা খুঁজে বের করবেন এবং সবচাইতে পপুলার কন্টেন্টটা খুঁজে বের করার পর সেই কন্টেন্টটাকে আপনি কি করবেন, দেখবেন যে সে আসলে কিভাবে কন্টেন্টটা লিখেছে এবং তারপর আপনি তার থেকে বেটার কন্টেন্ট তৈরি করবেন এবং সে যে সকল ওয়েবসাইট থেকে ব্যাকলিংক পেয়েছে আপনি সে সকল ওয়েবসাইটে রিকোয়েস্ট পাঠাবেন যেন তার যে কন্টেন্টটা রয়েছে বা সে আউটডেটেড যে সকল কন্টেন্ট সে কি করেছে লিঙ্ক দিয়েছে সেই জায়গায় যেন আপনার ওয়েবসাইটটা রিপ্লিকেট করে বা আপনার ওয়েবসাইটটা যেন রিপ্লেস করে দেয়, ঠিক আছে। তো এটা হবে স্কাইস্ক্র্যাপার টেকনিক লিংক বিল্ডিং এর আসলে একটা পদ্ধতি বা একটা মেথড, ঠিক আছে। তো এবার আসেন আমরা একটু দেখি, এখানে অনেকগুলো আমাদের ফিল্টারিং এর অপশন রয়েছে। তো আমরা এখান থেকে কি দিয়েছি, বেস্ট ব্যাকপ্যাক ফর ট্রাভেল। এখানে আমাদের 32,345টা পেজ রয়েছে যেখানে বেস্ট ল্যাপটপ ব্যাকপ্যাক বা best backpack for travelling এই শব্দটা রয়েছে, হ্যাঁ, এবং এদের কিওয়ার্ড এস্টিমেট কিওয়ার্ডগুলো দেখছেন। তো আমরা কি করব, আমরা এই জায়গায় কিছু ফিল্টার আউট করে দেবো। যেমন প্রথমে আমরা যেটা ফিল্টার আউট করবো সেটা হচ্ছে রেফারিং ডোমেন, ঠিক আছে। এখানে কি রেফারিং ডোমেনটা, হ্যাঁ রেফারিং ডোমেনটা আমরা চাইবো যে অ্যাটলিস্ট যেই ওয়েবসাইটগুলো এখানে র্যাঙ্কিং রয়েছে যাদের ভিতরে অ্যাটলিস্ট 100 বা 50, মিনিমাম 50টা তাদের রেফারিং ডোমেন থাকতে হবে। প্রথম আমরা কি করলাম, একটা ফিল্টার আউট করলাম। এই 3000 পেজের মধ্যে আমরা ফিল্টার আউট করে নিলাম যে মিনিমাম কি থাকবে, 50টা রেফারিং ডোমেন থাকবে। দেখেন এখানে মাত্র 4টা পেজ রয়েছে যাদের কি 50টা রেফারিং ডোমেন তাদের রয়েছে, ঠিক আছে, রেফারিং ডোমেন, ঠিক আছে। তো আপনি এখান থেকে এটা করতে পারেন, বা স্টার্ট দিতে পারেন, অর্থাৎ মিনিমাম 50টা রেফারিং থেকে ডোমেন থাকবেই, এরপরে আরো বেশি থাকবে। এটা দিলে কি আসে দেখেন, একটু বাড়লো, 117টা পেজ আসলো, ঠিক আছে। তার মানে 117টা ওয়েবসাইটের মিনিমাম 50টা রেফারিং ডোমেন রয়েছে বা তারও বেশি রেফারিং ডোমেন রয়েছে। এরপর আমরা আরেকটা অ্যাডভান্স ফিল্টার করব, সেটা হচ্ছে মিনিমাম ওয়েবসাইট ট্রাফিক বা অর্গানিক ট্রাফিক যদি এখানে থাকতো সবচেয়ে ভালো হতো। পেজ ট্রাফিক, ওকে, আচ্ছা ওয়েবসাইট ট্রাফিক মিনিমাম, আচ্ছা এখানে অর্গানিক ট্রাফিক থাকলে সবচেয়ে বেশি ভালো হতো, সেটা এখানে নাই। পেজ ট্রাফিক দেওয়া যায় বা পেজ ট্রাফিক ভ্যালু দেওয়া যায়। সো এখান থেকে আমরা পেজ ট্রাফিক দিতে পারি, মিনিমাম 1000 পেজ ট্রাফিক থাকতে হবে, ঠিক আছে। মানে সেই ওয়েবসাইটে মিনিমাম 1000 থাকতে হবে, বেশি থাকলে আমাদের কোনো আপত্তি নেই। তাহলে আমরা দুইটা ফিল্টার করলাম, একটা হচ্ছে আমরা একটা কিওয়ার্ড লিখে সার্চ করলাম কন্টেন্ট এক্সপ্লোরারে, দেন আমরা কি করলাম, আমরা কিছু ফিল্টার আউট করলাম। একটা হচ্ছে কি মিনিমাম 50টা রেফারিং ডোমেন বা ব্যাকলিংক রয়েছে ওরকম ওয়েবসাইটগুলো আমরা দেখতে চাচ্ছি এই কিওয়ার্ডের উপরে, এবং মিনিমাম 1000 পেজ ট্রাফিক রয়েছে। দেখেন এরকম কিন্তু অনেক ওয়েবসাইট কিন্তু আমাকে দেখাচ্ছে, প্রায় 25টা পেজ আমরা এখানে পেলাম যাদের সর্বনিম্ন 50টা রেফারিং ডোমেন রয়েছে এবং পেজ ট্রাফিক রয়েছে কত 1000। আরেকটা ফিল্টার আমরা এখানে করব, সেটা হচ্ছে এখানে আরেকটা ওয়ার্ড ডোমেইন সোশ্যাল শেয়ারিং, আচ্ছা ওয়েবসাইট ভ্যালু এটা না, আচ্ছা পাবলিশিং টাইম, ঠিক আছে, পাবলিশ ফার্স্ট পাবলিশড, এটা আমরা কি করব একটু কাস্টম রেঞ্জে যাব। কাস্টম রেঞ্জে গিয়ে এখানে দেখেন ডেট দেওয়া রয়েছে। আমরা এখানে একটু একটু ওল্ড কন্টেন্টগুলো চাচ্ছি, যেমন আমরা চাচ্ছি এখানে 2015 থেকে বা 2012 থেকে 2017 বা 18-র ভিতরে যে সকল কন্টেন্টগুলো পাবলিশ হয়েছে আমরা সেগুলো দেখতে পাচ্ছি। তো এইভাবে সর্ট আউট করলে অনেক কাস্টমাইজ হয়ে আপনাকে কি করবে, অল্প কিছু কন্টেন্ট আপনি কি করতে পারবেন, খুঁজে বের করতে পারবেন, ঠিক আছে। অনেক সময় পাবেনই না, তো সেক্ষেত্রে আরেকটু আপনার এই যে পাবলিশিং ডেটটাকে আরেকটু চেঞ্জ করে করে নিয়ে এসে দেখতে হবে যে আসলে ওই ডেটে আসলে কোনো কন্টেন্ট পাওয়া যাচ্ছে কিনা। দেখেন 18টা আমরা ওয়েবসাইট পেয়েছি যাদের ওয়েবসাইটে মিনিমাম 1000 করে ট্রাফিক রয়েছে, মিনিমাম 50টা রেফারিং ডোমেন রয়েছে, এবং কি যাদের কন্টেন্টগুলো 2018 সালের দিকে পাবলিশ হয়েছে। দেখুন এই যে 2000 মার্চ 2018 5000 ওয়ার্ডের সে কন্টেন্ট পাবলিশ করেছে। হ্যাঁ, ডিসেম্বর 2021 সে কত, এটা ফার্স্ট পাবলিশ হচ্ছে 2017-তে, বা সে কি করেছে আপডেট করেছে এটা কত ডিসেম্বর এততে। এরপর দেখেন 2017 সালের জুলাই মাসে এটা পাবলিশ হয়েছে, এখন পর্যন্ত সেটা আপডেট হয়নি। এরকম কিন্তু দেখেন তাদের ওয়েবসাইট ট্রাফিক আছে কিন্তু, ঠিক আছে, তাদের পেজ ট্রাফিক কিন্তু ভালো। এখন আমরা কি করব, এখন আমাদের করণীয় কি, আমরা একটা ফিল্টার আউট করে আমরা একটা রেজাল্ট বের করলাম। আমাদের করণীয় হচ্ছে যেহেতু তার কন্টেন্টটা এই যে 2018 সালে সেই কন্টেন্টটা পাবলিশ করেছে, ঠিক আছে, তাহলে আমরা কি করবো, স্কাইস্ক্র্যাপার টেকনিকের মাধ্যমে যেটা সবচাইতে বেশি এখন কাজে আসছে, যেটা HRF নিজে রেকমেন্ড করে, সেটা হচ্ছে এই যে কম্পিটিটরের যে সকল ওয়েবসাইটগুলো অনেক আগে কন্টেন্ট পাবলিশ করছে তাদের রেফারিং ডোমেনগুলো দেখা। তো আমরা এখানে ডিটেলসে গেলেও দেখতে পারবো, আবার এখানে রেফারিং ডোমেনটে ক্লিক করলেও এই রেজাল্টগুলো আমরা কি করতে পারবো, দেখতে পারবো। তা আমাদের এখন করণীয় কি, আমাদের করণীয় হচ্ছে এই যে ওয়েবসাইটটা রয়েছে প্রথমে সেই ওয়েবসাইটে আমরা ভিজিট করব। ভিজিট করে দেখব তার ওয়েবসাইটের কন্টেন্ট লেন্থ। যেমন এখানে আমরা কন্টেন্ট লেন্থ দেখছি সে 5081 ওয়ার্ডের আর্টিকেল লিখেছে। তো আমরা কি বলেছিলাম, আমরা কম্পিটিটরদের মানে যেগুলোতে সবচেয়ে ভালো লিঙ্ক পেয়েছে সেই রকম কন্টেন্টগুলো খুঁজে বের করবো এবং সেখান থেকে বেটার কোয়ালিটি কন্টেন্ট তৈরি করব। তো বেটার কোয়ালিটি কন্টেন্ট তৈরি করার ক্ষেত্রে কিছু তো অবশ্যই এখানে ক্রাইটেরিয়া রয়েছে। যেমন হচ্ছে ধরা যাক সে এখানে কি দেখেন 13 কি লিখছে সে, best laptop backpacks for travel, ঠিক আছে। এটা আপডেট করেছে সে, কিন্তু কন্টেন্টটা অনেক আগে পাবলিশ করে 2022 সালের জন্য সে কি করেছে, আপডেটেড করেছে এটা। তো আমরা এখানে যেটা করার চেষ্টা করবো সেটা হচ্ছে আমরা এই যে কন্টেন্টটা এটা অপটিমাইজ করে দেখবো যে এখানে কি ধরনের কন্টেন্ট সে লিখেছে, ঠিক আছে। ডেফিনেটলি বর্তমানে সবচেয়ে গুগলের সবচেয়ে রিকমেন্ডেড যেই বিষয়টা সেটা হচ্ছে গুগল NLP word চায় প্রত্যেকটা কন্টেন্টের র্যাঙ্কিংয়ের জন্য, এবং ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ প্রসেসিংয়ের মাধ্যমে কিন্তু গুগল এখন র্যাঙ্কিং দিচ্ছে। তো আমরা কি করব, তার কন্টেন্টটাতে দেখবো সে ন্যাচারাল তার যেই ল্যাঙ্গুয়েজ প্রসেসিং বা NLP word সে কত ব্যবহার করছে এটা আমরা দেখবো, এবং ঠিক ওর থেকে বেটার কন্টেন্ট আমরা তৈরি করার চেষ্টা করব, বেটার স্কোর আমরা রাখার চেষ্টা করব, ঠিক আছে। আমাদের কন্টেন্ট থাকবে ফ্রেশ, ইমেজ থাকবে ফ্রেশ, হ্যাঁ, এবং ইমেজের ভিতরে আমরা প্রয়োজনীয় ইনফোগ্রাফি অথবা স্ক্রিনশট অথবা মোর ইনফরমেশন আমরা দিয়ে আমাদের পুরো ওয়েবসাইটের আর্টিকেলটা কন্টেন্টটা সাজাবো, প্রপার ওয়েতে অন পেজ করব। দেন আমরা একটা ওয়েবসাইটের যেই এই যে দেখেন ভিজুয়াল যে স্ট্রাকচার বা ভিজুয়াল যেই ইমেজটা এটা যেন সুন্দর থাকে, অর্থাৎ ওয়েবসাইট নেট অ্যান্ড ক্লিন সাজানো গোছানো থাকে, সেটাও খেয়াল রাখার চেষ্টা করব। শুধু তাই নয়, কন্টেন্ট যে শুধু বড় করবো তা না, ডিটেলস ইন ডিটেলস লেখার চেষ্টা করবো যাতে তার থেকে আমার কন্টেন্ট তথ্যবহুল হয় এবং অ্যাকশনেবল হয়, ঠিক আছে। তো এটা করার চেষ্টা করার পরে এই যে ওয়েবসাইটগুলো থেকে সে রেফারিং ডোমেনগুলো তার পেলো, এই যে এখান থেকে 73টা রেফারিং ডোমেন রয়েছে। এখন আমাদের কাজ হচ্ছে এই প্রত্যেকটা রেফারিং ডোমেনে যাওয়া এবং তাদেরকে যেই সকল ওয়েবসাইট থেকে do follow backlink পেয়েছে তাদের ওয়েবসাইটের অথরিটিগুলো চেক করে, যেমন আমি এই যে এই একটা ওয়েবসাইট থেকে সে কি পেয়েছে, লিঙ্ক পেয়েছে। তাহলে দেখেন এই যে ট্রাফিক ভ্যালু তার কত, এই ট্রাফিকগুলো এই ওয়েবসাইটের অর্গানিক ট্রাফিকও অনেক বেশি, ট্রাফিক ভ্যালু ভালো, ব্যাকলিঙ্ক অনেক রয়েছে। তাহলে আমরা কি করব, আমরা এর থেকে বেটার কোয়ালিটি কন্টেন্ট তৈরি করে আমরা কি করব, তাকে রিচ আউট করব বা তাকে ইমেল করব এবং তাকে বলবো যে হ্যাঁ তুমি এই কন্টেন্টের উপরে তোমার ওয়েবসাইটে আমি একটা লিঙ্ক দেখতে পেলাম। যদি আমরা একটু যাই ব্যাকলিংয়ে যদি আমরা একটু যাই, তাহলে দেখেন এই যে দেখেন এই ওয়েবসাইটের এই পেজ থেকে একে একটা ব্যাকলিঙ্ক দেওয়া হয়েছে, মানে আমাদের এই যে এই পেজটাকে, ঠিক আছে। তাহলে আমরা এই পেজে যাব, যাওয়ার পরে দেখলে এখানে দেখেন এই যে ওয়ান্ডারিং will article, ঠিক আছে, এই শব্দটা থেকে এখানে কি করছে একে এই যে best laptop backpack for travel adventure এই কিওয়ার্ডটার জন্য তাকে কি করা হয়েছে, একটা লিঙ্ক দেওয়া হয়েছে। তো আমরা চেষ্টা করব একে রিচ আউট করার জন্য। আমি বলবো তুমি সে 2018 সালের ব্যাকডেট কন্টেন্ট তোমার ওয়েবসাইটে রিসোর্স লিঙ্ক হিসেবে বা তোমার ওয়েবসাইটে কোথাও তুমি তাকে মেনশন করছো, বাট তুমি কিন্তু এই যে আমার আপডেট কন্টেন্টটা তার থেকে আরও বেশি রিসোর্সফুল এবং বেশি তথ্যবহুল এবং ওয়েল স্ট্রাকচার একটা কন্টেন্ট, স্ট্রাকচার একটা আর্টিকেল রয়েছে, তুমি সেটা কিন্তু চাইলে তোমার আর্টিকেলে কি করতে পারো, তার কন্টেন্টের বদলে আপনার কন্টেন্টটা সে রিপ্লেস করতে পারে। তো এই জন্য যেটা করতে হবে, আপনার যখন মেইল লিখবেন সেক্ষেত্রে মানে স্কাইস্ক্র্যাপার টেকনিকে মেইল লেখার সময় আপনাকে যে টেকনিকটা ফলো করতে হবে সেটা হচ্ছে কেন আপনি তাকে রিচ আউট করলেন এটা আপনি তাকে মেনশন করবেন যে আপনি তার ওয়েবসাইটের ব্লগের নিয়মিত রিডার এবং আপনি দেখেছেন সে একটা ওয়েবসাইটকে লিঙ্ক দিয়েছে, হ্যাঁ, সেটা অবশ্যই do follow link, এবং কিন্তু সেই ওয়েবসাইটের কন্টেন্টগুলো অনেক পুরনো, 2018 সালে কন্টেন্টটা পাবলিশ হয়েছে, আপনি নতুন ওয়েবসাইটে আরও ওয়েল স্ট্রাকচার কন্টেন্ট আপনি তার থেকে বেটার কন্টেন্ট লিখেছেন এবং সেটা আপনি চাইলে তা কি করতে পারেন, আপনার ওয়েবসাইটে শেয়ার করতে পারেন। তো কেন আপনি তাকে রিচ আউট করছেন এটা বলবেন, হ্যাঁ, এবং আপনার কন্টেন্ট সম্পর্কে লিটল বিট তাকে জানিয়ে দিবেন যে এটা আমার কন্টেন্টটা আগের থেকে এত আপডেটেড বা এত স্ট্রাকচারফুল বা এতগুলো ইমেজ, এতগুলো হেডলাইন দিয়ে আপনি খুব সুন্দরভাবে ওয়েল অপটিমাইজ করে আর্টিকেলটা লিখেছেন, হ্যাঁ। দেন কি করতে পারেন এবং তাকে বলবেন আপনি কি করেন, ওই যে যেই পুরনো যে লিঙ্কটা 2018 সালে যে কন্টেন্টে সে যে লিঙ্কটা দিয়েছে সেই কন্টেন্টের বদলে আপনার কন্টেন্টটা যেন সে লিঙ্ক আপ করে নেয়, ঠিক আছে। তাহলে যেটা হবে, আর সে কি করবে, সে যখন দেখবে হ্যাঁ এটা তো আসলে 2018 সালে এই ওয়েবসাইটটা আমি লিঙ্ক আপ করেছিলাম, বাট এখন আমি এটা আসলে আমার জন্য চেঞ্জ করা দরকার, সে কিন্তু আপনার মেলে রিপ্লাই দিবে, হ্যাঁ thank you, আমি আসলে দেখেছি অমুক পেজেও, আচ্ছা পেজটা মেনশন করে দিবেন যে এই পেজের আপনি অমুক জায়গায় তাকে মেনশন করেছেন, হ্যাঁ, এই যে যেমন এই ওয়েবসাইটের এই পেজে তাকে মেনশন করেছেন, তাহলে সে দ্রুত তার পেজটা সে ফাইন্ড আউট করতে পারবে এবং সেই পেজে কিন্তু আপনাকে সে লিঙ্ক আপ করে দিবে, ঠিক আছে। তো স্কাইস্ক্র্যাপার টেকনিকের মূল ভিত্তিটাই হচ্ছে কোয়ালিটিফুল কন্টেন্ট খুঁজে বের করা এবং সেই কন্টেন্টের বা কিওয়ার্ডের এগনেস্টে যারা যারা র্যাঙ্কে আছে তাদের কম্পিটিশনটা দেখা, মানে তাদের যেই অর্গানিক যে সার্চ ওভারভিউটা রয়েছে, যেমন আমি এখানে দেখেছি রেফারিং ডোমেন অ্যাটলিস্ট 50 থাকলে এটা আপনার জন্য বেটার হবে, হ্যাঁ, ট্রাফিক মিনিমাম 1000 থাকলে এটা আপনার জন্য বেটার হবে, হ্যাঁ। এবার হচ্ছে যদি একটু আউটডেটেড কন্টেন্ট হয় সেক্ষেত্রে আপনি তাকে রিচ আউট করতে আপনার জন্য সুবিধা হবে বা আপনি একটা অ্যাকশনেবল ট্যাগলাইন পাবেন যে হ্যাঁ তুমি 2018 সালের কন্টেন্ট এখানে অ্যাড করেছো, তুমি চাইলে আমার ওয়েবসাইটটাকে কি করতে পারো, অ্যাড করতে পারো। তো এই পদ্ধতিটা অ্যাপ্লাই করে আপনি কি করতে পারেন, স্কাইস্ক্র্যাপার টেকনিকটা কাজে লাগাতে পারেন। স্কাই 2019, 2017, 2021, মানে যদি একটা আপডেটেড কন্টেন্ট যদি আপনার র্যাঙ্কিংয়ে থাকে, এইভাবে ফিল্টার আউট করার মাধ্যমে সে কিন্তু সহজে কিন্তু আপনাকে কি করতে চাইবে না, লিঙ্ক দিতে চাইবে না, ঠিক আছে। বাট আমরা যেহেতু তাকে লিঙ্ক দিব, সেহেতু আমরা সে যে সকল ওয়েবসাইটকে রেফারিং ডোমেন হিসেবে রেফার করছে বা লিঙ্ক দিচ্ছে সেই সকল ওয়েবসাইটে আমরা কি করবো, উইক পয়েন্ট খুঁজে বের করবো। উইক পয়েন্ট খুঁজে বের করে তাকে বলবো যে ঠিক আছে আমি তার থেকে বেটার কন্টেন্ট লিখেছি, বেটার অপটিমাইজ করেছি, বেটার রিসোর্সফুল ইন ডিটেল আমার একটা কন্টেন্ট, তুমি কিন্তু তো তোমার সেই তুমি যে ব্যাকলিংকটা আগে দিয়েছিলা সেটা আউটডেটেড একটা কন্টেন্ট, তুমি সেই জায়গায় আমার কন্টেন্টটা কি করো, রিপ্লেস করো। তো এইভাবে আসলে স্কাইস্ক্র্যাপার টেকনিকটা কাজে লাগে। আপনি যত কোয়ালিটিফুল কন্টেন্ট তৈরি করবেন, আপনার কম্পিটিটর থেকে ভালো কোয়ালিটিফুল কন্টেন্ট তৈরি করে কম্পিটিটর যে সকল ওয়েবসাইট থেকে লিঙ্ক পেয়েছে সেই ওয়েবসাইটে গিয়ে তাকে আপনি কি করতে পারেন, অফার দেন যে আপনার কন্টেন্টটা তার থেকে আরো বেটার, আপনি কি করতে পারেন যেন আপনার কন্টেন্টটা সে কি করে নেয়, লিঙ্ক করে নেয়। তো এইভাবে আমরা স্কাইস্ক্র্যাপার টেকনিকের মাধ্যমে খুব কোয়ালিটিফুল লিংক বিল্ডিং করতে পারবো এবং যেটা খুবই হেল্পফুল এবং খুব ভালো কাজে দেয়।